সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers T V YouTube channel. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে আবেদনকারী প্রার্থীদের বয়সসীমা, নিবন্ধন সনদের মেয়াদ প্রসঙ্গে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা দুটি বিষয় জানতে পারবেন। আজকের এই ভিডিওটি যারা প্রথম জীবনে উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে আবেদন করবেন তাদের জন্য। তো আমরা এই দুটি বিষয়ের প্রথম বিষয়টি আলোচনা করি যে উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে যারা আবেদন করবেন তাদের বয়সসীমা বিষয়টি হলো যে তাদের সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশের মধ্যেই থাকতে হবে। অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশের অনলাইনে আবেদন করতে পারবেন। এটি হলো প্রথম শর্ত। দুই হলো যে আপনি যদি সর্বনিম্ন এইচএসসি পাস হন তাহলে আবেদন করতে পারেন এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী হলে আপনার স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর পদে আবেদন করতে পারবেন। আর এইচএসসি সমমান, সেটি বিজ্ঞান বিভাগ হোক, মানবিক হোক বা ব্যবসায়ী হোক কিংবা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইন্টার পাস হোক বা এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বা বিএম ভোকেশনাল থেকে ইন্টার পাস হোক বা এভরিথিং দেশের বাইরে থেকে হোক, এইচএসসি সমমান বা ইন্টার পাসের সমমান থাকলে আপনারা জুনিয়র শিক্ষক স্কুল টু পর্যায়ে অনলাইনে আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে সবারই বয়সই আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যেই থাকতে হবে। এখন এটি তো হলো আমাদের এটি তো হলো আমাদের আবেদনকারী প্রার্থীদের বয়সসীমা। পরবর্তীতে হলো নিবন্ধন সনদের মেয়াদ প্রসঙ্গে আলোচনা। নিবন্ধন আপনারা যে উনিশতম পরীক্ষা দেবেন, এই এটি নিবন্ধন একটি সনদ দিবে আপনাকে, এই সনদের মেয়াদ থাকবে তিন বছর। অর্থাৎ তিন বছরের মধ্যেই আপনাকে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে আপনাকে প্রবেশ করতে হবে, অর্থাৎ চাকরি করতে হবে। আর তিন বছর পরে গেলে এটির মেয়াদ, এই সনদের মেয়াদ শেষ হয়ে যাবে। তো এটি হলো আমাদের দুই নং প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো যে আমাদের এই যে প্রার্থীদের বয়স সীমা দেখলাম, শিক্ষাগত যোগ্যতা দেখলাম, তারপরে সনদের মেয়াদ দেখলাম। এখন আমি যদি পাশ করার পরে যদি তিন বছরের মধ্যে কোনো গণবিজ্ঞপ্তি না হয় তাহলে তো আমার সনদের মেয়াদ যাবে, তাহলে আমার এই নিবন্ধন দিয়ে লাভ কি? আপনাকে তিন বছরের মধ্যে কম করলে দুটি শিক্ষক নিবন্ধন গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ তিন বছরের মধ্যে কম করলে আপনারা দুটি গণবিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে টেনশন পাওয়ার কিছুই নেই। আশা করি আমার যে তিন থেকে চারটি বিষয় রয়েছে অতি সংক্ষেপে আমি আপনাদের মধ্যে বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।